সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, এনামুল ভাইয়ের এখানে। আজকে এনামুল ভাই আবারও একটি সুন্দর রঙের প্যাকেজ সাজিয়েছেন। এগুলোর দাম, বয়স বিস্তারিত জানবো আমরা এনামুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? প্যাকেজ গেছে তো? ওইটা এটা 8টা ছিল, 8টায় গেছে না?
হ্যাঁ গেছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে কটা দিচ্ছেন?
আজ তো আটটা।
আজকেও 8টা।
আটটা।
তো এগুলার বয়স আনুমানিক কেমন ভাই?
এটা আটটার মধ্যে তিনটা দাঁতাল আছে।
8টার মধ্যে 3টা দাঁতাল আছে আর 5টায় অদাঁত।
তিনটা দাঁতাল আছে, পাঁচটা দাঁত।
দর্শক, এখানে 8টি ষাঁড় গরু রয়েছে। 8টির মধ্যে 3টি কিন্তু দাঁতাল আর 5টি কিন্তু অদাঁত। দাঁতালগুলো আমরা ইন্ডিকেট করে দিব। তো আমরা গরুগুলো দেখি। ভাই একটু গরুগুলো সম্বন্ধে বলেন, এটা কি 1 নম্বর?
এটা এক নম্বর, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা 1 নম্বর, 2 দাঁত, দেশাল।
দেখেন, এই যে চামড়া দেখেন ঢিলা,
আচ্ছা আচ্ছা,
ওর বডি দেখেন, বিচিও দুইটা,
বডিও তো সুন্দর, ব্যাটারিও 2টা,
সব গরুর দুইটা।
সব গরু 2টা, মানে রোগ বালাই নেই, একদম নিখুঁত গরু, কোনো খুঁত নেই।
না নিখুঁত, একবারে নিখুঁত, কোনো খুন নাই গরু।
এটা লাটের 1 নম্বর গরু।
দেখেন,
দর্শক দেখুন, 1 নম্বর চমৎকার একটা দেশাল, রঙও কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, এটা 1 নম্বর।
এটা এক নম্বর।
আচ্ছা, 2 আসি, এটাও 2 দাঁত।
এটা দুই দাঁত।
1 নম্বর পাইলাম 2 দাঁত, আর 2 নম্বর 2 দাঁত।
হ্যাঁ, এই যে দেখেন, এই চামড়া দেখেন, চামড়া ঢিলা,
চামড়া একদম পাতলা, দাড়িও লম্বা আছে, মোটামুটি বেশ লম্বা। এই যে দেখুন, এটা 2 নম্বর গরু, চমৎকার গরু। 2 নম্বর গরুটি, 1 নম্বর, 2 নম্বর। আচ্ছা, এই দুটা তাহলে দুইটাতে পাইলাম।
দুই দাঁত।
আচ্ছা, 3 নম্বরে আসি।
তিন নম্বর এটা আগর, এটা আগর।
আগর,
এই যে চামড়া দেখেন ঢিলা, একবারে ঢিলা,
ঢিলা, একদম একদম ঢিলা ঢালা চামড়া।
দেখেন
3 নম্বরটা হচ্ছে অদাঁত, দাড়িটা তো বেশ লম্বা।
লম্বা,
আচ্ছা, এগুলো আনুমানিক লাইভ ওয়েট কেমন আসবে?
35 থেকে 40।
135 থেকে 40 এভারেজ পাবে না?
এভারেজ এভারেজ।
ওই যেমন 1 নম্বর 2 নম্বর গরুর ওজন, 3 নম্বর গরুর ওজন তো অনেক বেশি।
এটা বেশি বেশি আছে, এই দুই একটা ওর কম আছে, এই জন্য এভারেজ আছে 40।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এভারেজ বলতেছেন 35 থেকে 40। তাহলে এটা 3 নম্বর পাইলাম, অদাঁত।
তিন নম্বর ওটা।
আচ্ছা, 4 নম্বরে আসি।
চার নম্বর এটা দুই দাঁত,
4 নম্বর এটা 2 দাঁত।
দুই দাঁত। এই যে চামড়া দেখেন, তিনটে দাঁতের।
তাহলে 3টা দাঁতের পায়ে গেলাম, 1, 2 আর 4।
চার, এই যে দেখেন চামড়া লুজ কি,
চামড়া লুজ,
দাড়িও লম্বা।
দাড়িও লম্বা।
দেখেন
এটা 4 নাম্বার। আমরা পাঁচে যাই। আমরা তিনটি দাঁতের গরু পেয়ে গেলাম।
ওই 5 নম্বর এটা।
এটা 5 নাম্বার অদাঁত।
ও দাঁত, এই যে চামড়া দেখেন।
ভাই এটা তো অনেক মোটা তাজা ভাই,
চামড়া লুজ।
বেশ মোটা তাজা। আর এটা লাইভ ওয়েট তো 150 পার হবে অনায়াসে, অনায়াসে 150 পার হবে লাইভ ওয়েট। দর্শক এটা 5 নাম্বার গরু অদাঁত।
ও দাঁত
আচ্ছা, শিং মাথাটা একটু গরুটা বাই করেন তো, শিংটা দেখাই দিই একটু। শিং মাথা তো সুন্দর।
দেখেন।
এই যে দেখুন শিং মাথা, চমৎকার শিং মাথার গরু। এটা 5 নাম্বার। আমরা 6 যাই।
6 নম্বর এই যে এটা, এই যে চামড়া লুজ, লুজ
6 নাম্বার এটা আমরা লুজ 6।
দেখেন।
ব্যাটারিও দুটা,
প্রত্যেকটা করে দুইটা।
প্রতিটা গরুর ব্যাটারি দুটা। আপনারা দেখে শুনে এসে নিয়ে যাবেন দর্শক। আমি বারবার এই কথাটি বলি, আপনারা যে যেখান থেকেই নেন না কেন, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাবেন। এটা
5, 5, এই 6, 6 নম্বর এটা।
6 নাম্বার, চমৎকার একটি দেশাল ষাঁড়। 7 নাম্বার। আর এটা তো ক্রসের ভাব আছে মনে হচ্ছে নাকি?
না না, দেশি দেশি
দেশি একদম, এটা পিওর দেশি। না, চোষটা অনেক উঁচা।
চলে আছে। এই যে চামড়া দেখেন লুজ।
এটা 7, এটা 7 এবং সর্বশেষ 8।
8 নম্বর এই যে এটা, এই যে চামড়া দেখেন,
8 নাম্বার এটা। আর লাটের মধ্যে মানে এই গরুটা একটু ছোট, এটা একটু ছোট, বাদ বাকি সব তো এক সাইজের।
এটা একটু ছোট, এক সাইজের
পুরো লাটের মধ্যে দর্শক এই গরুটি 8 নম্বর গরুটি, যার জন্য শেষে বাঁধা হয়েছে। এটাই একটু সাইজে লম্বা ঠিক আছে, কিন্তু ওজনে একটু কম আর কি।
গরু তো। হ্যাঁ, একটু কম।
হ্যাঁ,
এভারেজে দিই, এভারেজে যদি সব গরু যদি আমি যদি এভারেজে দিই তাহলে তো প্যাকেজের রেট পড়বে 65, 65।
65। আচ্ছা আচ্ছা, যার জন্য
কিন্তু একটু গোল মিস করে দিতে হয়েছে, এই জন্য প্যাকেজের রেটটা যেন কম পড়ে আর কি, কম পড়ে কিনতে পারে আর কি,
কম পড়ে যায়, মানে সবাই যেন কিনতে পারে আর কি, যার জন্য এইভাবে আপনারা এটা প্যাকেজটা সাজান।
সাজাই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সর্বশেষ পাইলাম 8 নম্বর।
8 নম্বর।
আমরা আবার কাউন্টিং দিচ্ছি। অদাঁত গরু 8 নম্বর, আর 7 নম্বর এটা অদাঁত, এটা 6 নম্বর অদাঁত দেশাল, আর এটা 5 নম্বর বেশ মোটা দাদা অদাঁত, আর এটা 4 নম্বর, এটা 2 দাঁত, 4 নম্বর 2 দাঁত, 3 নম্বর এটা অদাঁত,
দাঁত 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 চাচা আর 2 মিনিট।
আর এটা 2 নাম্বার,
দাঁত
2 দাঁত। আর সর্বশেষ 1 নাম্বার, এটাও কিন্তু 2 দাঁত।
দাঁত দাঁত।
তো আমরা মোটামুটি 8টি সুন্দর সুন্দর গরু দেখলাম। এখন দামটা কেমন নেবেন সেটাই হলো কথা দর্শক। তো দাম তো আজকে মাটি কাটা।
দাম যদি আমি যদি মাটি কাটা দাম, এই সাইজের গরু যদি এক লেভেলের গরু যদি দিই তাহলে প্যাকেজের রেট পড়বে 65 করে।
আচ্ছা আচ্ছা,
ওই যে লাস্ট টাকার গরুটার তাহলে প্যাকেজের রেট আজকে কম,
ওই শেষে গরুটার জন্য প্যাকেজটার দাম রেটটা একটু কমে যাচ্ছে।
এটার রেটটা কম, 57,500,
আচ্ছা, 57,500, 60 ভাঙিয়ে দিলেন তাহলে।
57,500। 60 ভেঙে দিলাম,
দাম দরের সুযোগ হালকা পাতলা কথা বলার জায়গা আছে।
হালকা পাতলা আর কি আছে।
তাহলে দাম থাকবে 57,500।
500
দর্শক, দাম থাকলো 57,500 টাকা মাত্র। এখানে 8টি খামার উপযোগী ষাঁড় রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন এনামুল ভাইয়ের কাছ থেকে। প্রথমে যে কাজটি করবেন, গরু যদি পছন্দ হয় আগে বায়না করবেন, তারপরে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর কোনো কারণে যদি আপনারা আসতে না পারেন সেক্ষেত্রে পাঠানোর ব্যবস্থা আছে, আপনারা কথা বলে জেনে নেবেন কীভাবে আপনার গরু পৌঁছে যাবে জায়গা মতো। তো এনামুল ভাই, আমরা দাম থাকলো 57,500।
500।
আবারও জানালাম আপনার মোবাইল নাম্বারটা 01722659280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
01722 659 280।
দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। দাম থাকলো 57,500। আকর্ষণীয় রং এবং লাইফ ওয়েটও বেশ ভালো আছে। এভারেজ লাইফ ওয়েট 135 থেকে 40। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।